আসসালামু আলাইকুম। সালাম নাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
আমার নাম হলো BC Dina.
BC Dina.
জি।
এটা মানে কি?
মানে হলো ইয়ার গুরুযুদ্ধ আমি ভক্ত আল্লাহ মাফ জান্নাতের ফেরদৌসের মতো।
আপনি লেখাপড়া করছেন?
জি না।
করেন নাই। আপনি কি কি জানেন?
জানি আমাদের ইয়ার কাজ করি ইয়ার পশ্চিমের পড়ছিলাম, কলেজে পড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের বারিস্তারের লগে গেটের লগে বুঝে গেছি।
আমাদের জাতীয় ফলের নাম কি?
জাতীয় ফুল আর আমের আম কাঁঠাল।
আম কাঁঠাল জাতীয় ফল।
জাতীয় ফুল।
মাছ?
মাছ হলো পাঙ্গাস।
জাতীয় মাছ হচ্ছে পাঙ্গাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। জাতীয় ফুলের নাম কি?
নাম হলো আমের পোড়া।
হ্যাঁ, আম মানে ফুল ফুল।
আম আম আমের লিচু। ফুল হলো আমের মধ্যে আমের গাছ।
আচ্ছা আচ্ছা।
আমাদের জামাতের আগামীকাল যেমন যাইবে ইয়ার জামাত মসজিদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই আনন্দ যাওয়াদের রেখে ফেলে রেখে।
আচ্ছা, আমাদের নবীর নাম কি?
আমাদের নবীজি মুসলিম।
নাম কি?
সাবরি।
হযরত মুহাম্মদ।
হযরত মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। তাহলে আমাদের জাতীয় মাছের নাম কি?
জাতীয় পাঙ্গাস।
পাঙ্গাস।
হুম।
আমাদের জাতীয় মাছের নাম পাঙ্গাস।
পাঙ্গাস। আমার আল্লাহ পাকে পানির উপরে নিচে মাছ ঝাঁপ দেয়।